প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যে আপনাকে দেখে হঠাৎ চুপ হয়ে যায়? অথবা এমন কেউ আছে যে বারবার আপনার আশেপাশে ঘোরাফেরা করে কিন্তু কিছু বলে না? এই দুনিয়ায় ভালোবাসা সবসময় মুখে প্রকাশ পায় না। অনেকেই এমন থাকে যারা নিজের ভালোবাসা গোপনে রাখে। ভয়, দ্বিধা, সমাজের চাপ কিংবা আপনাকে হারানোর আশঙ্কা, এসব কারণে অনেকে আপনাকে ভালোবেসেও মুখে বলতে পারে না। কিন্তু আপনি যদি সতর্ক থাকেন তাহলে কিছু আচরণ দেখে বুঝে নিতে পারবেন কেউ একজন আপনাকে গোপনে ভালোবাসে। আজকে আমি আপনাকে এমন ৫টি লক্ষণের কথা বলবো, যেগুলোর মধ্যে প্রথম ৩টি আজ বিশ্লেষণ করব খুবই বিস্তারিতভাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো কারো চোখে আপনি অনেক দামি, অথচ আপনি জানেনই না। ১. সে সবসময় আপনাকে দেখার অজুহাত খোঁজে। একজন মানুষ যদি আপনাকে গোপনে ভালোবাসে তাহলে সে এমন কোনো না কোনো উপায়ে আপনার আশেপাশে থাকার চেষ্টা করবেই। সেটা সরাসরি বলুক বা না বলুক, তার চোখ, তার শরীরের ভাষা, তার উপস্থিতি সবই বলে দেয় সে আপনাকে লক্ষ্য করছে। সে হয়তো রাস্তায় দেখা হলে বলে, এই তোর পেছনে একজন যাচ্ছিল, ভাবছিলাম তুই না হয়। কিংবা ক্লাসে বা অফিসে বলে, তোমার পেনটা দরকার ছিল। কিন্তু সত্যি কথা হলো এসব কিছুই অজুহাত, কারণ সে শুধু আপনাকে একবার দেখতে চায়, আপনার চোখে চোখ রাখতে চায়। এই ধরনের মানুষ অনেক সময় আপনার পেছন পেছন হাঁটবে, এমনকি জানবে না আপনি কোথায় যাচ্ছেন, তারপরও খোঁজ নিবে। আপনি যদি সোশ্যাল মিডিয়ায় কোনো ছবি পোস্ট করেন, সে প্রথমে রিয়্যাক্ট দেবে, কিন্তু কমেন্ট করবে না, কারণ সে ধরা পড়তে চায় না। তার একমাত্র লক্ষ্য আপনাকে অনুভব করা, আপনার কাছাকাছি থাকা, যদিও সেটা দূর থেকে হোক। আরেকটা লক্ষণ আপনি যদি লক্ষ্য করেন, সে সবসময় এমন জায়গায় বসে যেখান থেকে আপনাকে দেখা যায়। হয়তো কিছু বলবে না, কিন্তু মনোযোগ থাকবে আপনার দিকেই। আপনি কিছু বললেই তার চোখের ভেতর একটা আলাদা উজ্জ্বলতা দেখা যায়, কারণ আপনি কথা বলছেন, এটাই তার কাছে অনেক কিছু। এই রকম ভালোবাসা অনেক সময় খুব পবিত্র হয়, কারণ সে কিছু না চেয়েও আপনাকে ভালোবাসছে, কিন্তু ভয় পাচ্ছে যদি বলে ফেললে আপনি তাকে অপছন্দ করেন। তাই সে মুখে কিছু না বলে দূর থেকে ভালোবাসা উপভোগ করে। ২. আপনার খুশি মানেই তার আনন্দ। ভালোবাসা তখনই গাঢ় হয় যখন একজন মানুষ নিজের সুখের চেয়েও আপনার হাসিকে গুরুত্ব দেয়। সে যদি সত্যিই আপনাকে গোপনে ভালোবাসে, তাহলে আপনার খুশির জন্য সে যে কোনো কিছু করতে পারে। আপনি যদি ভালো থাকেন, সে চুপচাপ খুশি হয়। আপনি কষ্টে থাকলে সে ভেতরে ভেঙে পড়ে, যদিও সেটা সে কাউকে বুঝতে দেয় না। এই মানুষটা হয়তো কখনো আপনাকে সরাসরি বলে না, কিন্তু আপনি যদি মনোযোগ দেন তাহলে বুঝতে পারবেন আপনার সামান্য হাসিতেই তার মুখেও হাসি ফুটে ওঠে। হয়তো আপনি একটা মজার জোক বললেন, সবাই হাসল, কিন্তু সে হাসল একটু বেশি, কারণ সে আপনাকে দেখে হাসছে, আপনার আনন্দে আনন্দিত হচ্ছে।
আপনি কোনো দুঃসংবাদ দিলে সে হয়তো প্রথমে কিছু বলবে না, কিন্তু একটু পর হয়তো জিজ্ঞেস করবে, তুমি ঠিক আছো তো, কিংবা কিছু লাগলে জানিও। এগুলো শুধু সহানুভূতির কথা নয়, এগুলো সেই মনের মানুষটির না বলা ভালোবাসার প্রকাশ। এমনকি আপনি যদি অন্য কারো সাথে একটু বেশি কথা বলেন বা হাসেন, সে একটু চুপ হয়ে যাবে, কারণ তার মনে হবে আপনি বুঝি অন্য কাউকে পছন্দ করেন। তখন সে হয়তো অন্যদিকে তাকাবে বা হঠাৎ করে অন্য কোনো টপিকে চলে যাবে, কারণ তার নিজের মনটা ভারী হয়ে গেছে। এই ধরনের ভালোবাসা অনেক নিঃস্বার্থ, কারণ সে কিছু চাইছে না, শুধু আপনার সুখেই তার শান্তি। সে শুধু চায় আপনি ভালো থাকুন। এবং এই ভালোবাসা পৃথিবীর সবচেয়ে মূল্যবান ভালোবাসা, কারণ এটা চাওয়া পাওয়ার হিসেব ছাড়াই ভালোবাসা। ৩. সে আপনার প্রতিটি ছোটখাটো বিষয় মনে রাখে। যে আপনাকে গোপনে ভালোবাসে তার কাছে আপনার ছোট ছোট ব্যাপারগুলোও অমূল্য। আপনি কি খেতে পছন্দ করেন, কোন রঙের জামা বেশি পরেন, আপনি কখন হাসেন আর কখন চুপচাপ থাকেন, এসব কিছুই সে খেয়াল করে। আপনি হয়তো অনেক আগে একদিন বলেছিলেন, আমি আম খেতে খুব ভালোবাসি। আপনি ভুলেও গেছেন সেই কথা, কিন্তু সেই মানুষটা মনে রেখেছে। হয়তো গ্রীষ্মে হঠাৎ করে আপনাকে একটা আম পাঠিয়ে দিল বা বলল, এই দেখো তো তোমার প্রিয় আম এনেছি। তখন আপনি ভাববেন, এ তো মনে রাখল কিভাবে। এমন মানুষ হয়তো কখনো প্রকাশ্যে কিছু বলে না, কিন্তু সে আপনার জন্মদিন মনে রাখে। হয়তো আপনাকে উইশ করে না, কিন্তু সেদিনটায় আপনাকে একটু বেশি খোঁজ নেয়, একটু বেশি দেখতে চায়, কারণ তার হৃদয়ে সেই দিনটা বিশেষ। আপনার পছন্দ অপছন্দের তালিকা তার মনে গেঁথে যায়। আপনি কোনো গান পছন্দ করেন, কোন লেখকের লেখা পড়েন, এসব তার জানা থাকে, কারণ ভালোবাসা শুধু চোখে নয়, মনেও গেঁথে যায়। এমন মানুষগুলো আপনার জীবনে আশীর্বাদ। তারা হয়তো সামনে আসে না, কিন্তু ছায়ার মতো আপনাকে আগলে রাখে। আপনি অসুস্থ হলে সে অন্যভাবে খবর নেবে। আপনি মন খারাপ করে থাকলে সে হয়তো হঠাৎ করে একটা ছোট্ট বার্তা পাঠাবে, তুমি আজ অনেক চুপচাপ, সব ঠিক তো? আপনি হয়তো অবাক হয়ে যাবেন, এত কিছুর খবর রাখছে কিভাবে? সেটাই হলো গোপন ভালোবাসা, মুখে না বলা ভালোবাসা, কিন্তু মনে গাঁথা অনুভব। ৪. সে আপনার প্রশংসা করে, কিন্তু অদ্ভুতভাবে গোপনে। যে মানুষ আপনাকে গোপনে ভালোবাসে সে কখনো প্রকাশ্যে আপনাকে I love you বলবে না, কিন্তু আপনি যদি খেয়াল করেন সে সবসময় আপনার প্রশংসা করে। সেটা সরাসরি নয়, একটু ঘুরিয়ে, একটু আড়ালে। সে হয়তো তার বন্ধুর সামনে বলে, ও খুব মেধাবী, কিংবা ওর মতো মানুষ খুব কম পাওয়া যায়। অথচ এসব কথা আপনাকে কখনোই সে বলবে না, কারণ তার ভয় আপনি বুঝে ফেললে কি করবেন। সে হয়তো অন্যদের মধ্যে আপনার বিষয় তুলবে, অথচ মুখে বলবে, আরে হো, এমনি বললাম, কিন্তু ভেতরে সে চায় আপনি বুঝুন আপনি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। আপনি যদি নতুন পোশাক পরে আসেন, সে সরাসরি কিছু বলবে না, কিন্তু তার চোখে আপনার প্রতি অন্যরকম একটা চাহনি থাকবে। হয়তো সে অন্যদের মুখে শুনে হাসবে বা কারো প্রশংসা শুনে খুশি হবে, কিন্তু সে নিজে চুপ থাকবে, কারণ তার ভেতরের ভালোবাসা তাকে সাহস দেয় না মুখ খুলতে।
অনেক সময় সে আপনার অজান্তে আপনার ছবি দেখে আপনার পুরনো কথাগুলো মনে করে। সে অন্যদের কাছে আপনাকে নিয়ে গর্ব করে, অথচ আপনার সামনে সব লুকিয়ে রাখে। এই ধরনের ভালোবাসা অনেক নীরব, অনেক গাঢ়, কারণ সে চায় আপনি খুশি থাকুন, আপনি সফল হন, আপনি নিজের জায়গায় থাকুন, এমনকি সে না থেকেও। এবং তার এই নীরব প্রশংসাই প্রমাণ করে সে কেবল আপনাকে ভালোবাসে না, আপনাকে সম্মান করে, শ্রদ্ধা করে। 5, আপনি কষ্ট পেলে তার মনও ভার হয়ে যায়। যে মানুষ আপনাকে গোপনে ভালোবাসে তার ভালোবাসার সবচেয়ে বড় লক্ষণ হল আপনার চোখের অশ্রুতে তার বুক কেঁপে ওঠে। আপনি হয়তো কষ্টে আছেন, হয়তো মন খারাপ করে চুপচাপ বসে আছেন। অন্যেরা হয়তো কিছু বুঝতে পারে না, কিন্তু সে ঠিকই বুঝে নেয় আপনি আজ ভালো নেই। সে তখন হয়তো কিছু বলে না, শুধু এক দৃষ্টিতে আপনাকে দেখে। কখনো হঠাৎ করে জিজ্ঞেস করে, আজ তোমাকে খুব চুপ মনে হচ্ছে, কি হয়েছে? আবার কখনো কোনো অজুহাতে আপনার পাশে বসে থাকে চুপচাপ, কিছু না বলেই। আপনার কোনো পোস্টে যদি মন খারাপের ইঙ্গিত থাকে, সে বারবার সেটা পড়ে। হয়তো লাইক দেবে না, কমেন্ট করবে না, কিন্তু তার মন কেঁপে উঠবে। সে চুপচাপ প্রার্থনা করবে, হে আল্লাহ, ও যেন আবার হাসে, ও যেন আবার আগের মতো হয়। আপনি যদি কারো দ্বারা কষ্ট পান, সে ভেতরে ভেঙে পড়ে, রাগে ফেটে পড়ে, কিন্তু কিছু করতে পারে না। শুধু মন খারাপ করে দূরে সরে যায়, কারণ সে আপনাকে কষ্ট পেতে দেখে নিজেই আর বাঁচতে চায় না। এই মানুষটি আপনার সেই বন্ধু হতে পারে, সহপাঠী হতে পারে, কিংবা এমন কেউ হতে পারে যাকে আপনি খুব সাধারণভাবে দেখেন, কিন্তু সে আপনাকে হৃদয় দিয়ে ভালোবাসে, নিজের চেয়ে বেশি ভালোবাসে। এই ভালোবাসা কোনো চাওয়ায় বাঁধা না, কোনো দাবিতে জড়ানো না। এটা একরকম আত্মার টান যা আপনি অনুভব না করলে হারিয়ে ফেলবেন। প্রিয় দর্শক, ভালোবাসা সবসময় মুখে প্রকাশ পায় না। অনেক ভালোবাসা থাকে চোখে, আচরণে, নীরব চাহনিতে। কেউ হয়তো আপনাকে খুব ভালোবাসে, কিন্তু ভয়ে কিছু বলতে পারে না। আপনি বুঝতেই পারলেন না সে আপনাকে কতটা মনের ভেতর জায়গা দিয়েছে। এই ভিডিওতে আমরা 5টি লক্ষণের কথা বললাম, যেগুলো খেয়াল করলে আপনি বুঝতে পারবেন কেউ একজন আপনাকে গোপনে ভালোবাসে। এমন ভালোবাসাকে কখনো অবহেলা করবেন না, কারণ এই নীরব ভালোবাসা অনেক সময় সবচেয়ে গভীর, সবচেয়ে নিঃস্বার্থ এবং সবচেয়ে পবিত্র হয়। আপনার আশেপাশে যদি এমন কেউ থাকে যে সবসময় আপনার খেয়াল রাখে, আপনার খুশিতে খুশি হয় আর আপনার দুঃখে চুপ হয়ে যায়, তাহলে তার হৃদয়ের ভাষা বোঝার চেষ্টা করুন। হতে পারে আপনি তার কাছে পুরো পৃথিবী, অথচ আপনি সেটা জানেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানিয়ে দিন আপনার জীবনে এমন কেউ আছে কি না যে হয়তো আপনাকে নীরবে ভালোবাসে। হতাশ হইও না, ভালোবাসা সবসময় নিজের পথ খুঁজে নেয়।